খোলা জায়গায় নোংরা পরিবেশে প্রক্রিয়াজাত হয় বিখ্যাত ব্র্যান্ড প্রাণের আমের জুস তাতে আবার মেশানো হয় ফরমালিন যা বিষের চেয়েও কয়েকশো গুণ ভয়ঙ্কর প্রাণের পণ্য তাহলে তরুণ তাজা প্রাণ সংহার করছে কিনা এমন প্রশ্নের জবাবে সরাসরি না বললেন প্রাণ আর এফ এল এল কর্মকর্তৃপক্ষ আলিমুজ্জামানের ক্যামেরায় মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনকে সঙ্গে নিয়ে অখিল পোদ্দারের ধারাবাহিক রিপোর্টের প্রথম পর্ব বিজ্ঞাপনের এই ভাষার মতো সত্যিই যদি হতো স্বাস্থ্যের জন্য প্রাণ তাই প্রাণী সেরা প্রাণেই আস্থা তাহলে হয়তো কথা ছিল না কিন্তু কাজের সঙ্গে যখন ঢাক ঢোলের কিছুই মিল না থাকে তখন আস্থা তো দূরে থাক সাধারণ বিশ্বাসের জায়গাটুকু ধুলিসাৎ হয়ে যায় ভোক্তার প্রাণ থেকে কারণ প্রাণ গ্রুপ তাদের আমের জুস তৈরিতে যেসব প্রক্রিয়ার কথা বলে বাস্তবে দেখা গেল তার পুরোটাই অমিল মেহেরপুরের গাংনি উপজেলার কাজীপুর ইউনিয়নের সীমান্ত ঘেঁচা গ্রাম কাজীপুরের এক গোয়াল ঘরে প্রক্রিয়াজাত হচ্ছিল প্রাণের আমের জুস আর আমের আচার গোপনে সঙ্গোপনে গড়ে ওঠা আজব এই কারখানার খবর যাই স্থানীয় প্রশাসনের কানে বিএসটিআই সহ অন্য কর্মকর্তাদের উপস্থিতিতে ড্রাম ভর্তি আমের কাটিং পরীক্ষার পর মেলে ভয়ঙ্কর সব তথ্য এখানে ফর্মালিনের উপস্থিতি পাওয়া গেছে এখানে ডিটেকশনে যে পরিমাণ কালার শো করছে তাদের মাত্রা অনেক বেশি এবং সেটা খুবই ক্ষতিকারক স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ ট্রাম গ্রুপের সাথে এদের চুক্তি আছে এই আমার হাতে সেই চুক্তিপত্র অনেকগুলো ড্রামে যে সমস্ত কষিয়ে গেছে একদম আর ফুড প্রসেসিং জন্য যে সমস্ত প্রিজারভেটিভ ইউজ করা হয় এখানে ইতিমধ্যে আইডেন্টিফাইড হয়েছে যে প্রিজারভেটিভ হিসেবে এখানে ফর্মালিন ইউজ করা হয়েছে মানবদের জন্য যা খুবই ক্ষতিকর এত বড় ঘটনার পরও পুরো প্রক্রিয়াকেই চ্যালেঞ্জ ছুঁড়ল প্রাণ আর এফ এল গ্রুপের পরিচালক আমরা তাদেরকে অর্ডার দিছি ম্যাঙ্গো প্রসেস করার জন্য আমরা তো আর ফর্মালিন এড করার জন্য কোনো প্রসেস দিইনি এটা যেহেতু আমার এখনো কিউসি প্যারামিটারে পাস করে নি তাহলে আমার কেউ ইউসি প্যারামিটার পাস করতো না আমরা অপেক্ষা করছি যে যদি এটা ফাইনালি আমরা ওখান থেকে না ল্যাবরেটরি টেস্ট করার পরে আমরা আবারও বলবো আমি আমার প্রোডাক্টের ব্যাপারে গ্যারান্টি দিতে পারি আমি যে কোনো অ্যাওয়ার্ড ঘোষণা করতে পারি যদি কেউ যদি প্রুভ করতে পারে এলাকাবাসী বলছেন নাটোরের প্রাণ এগ্রো লিমিটেড কারখানার তত্ত্বাবধানে মেহেরপুর সহ আশপাশের এলাকা থেকে সংগ্রহ করা হয়েছিল ড্রাম ভর্তি এসব কাঁচা পাকা আম

কারখানাটি গোপনে গড়ে ওঠাই এত দিনে অনেক তথ্যই তারা জানতে পারেননি গোটা অন্ধকারের মধ্যে রেখে তারা সুবিধা অর্জন করার চেষ্টা করছে এটা আইনত আমি মনে করি যে শাস্তিযোগ্য অপরাধ অত্যন্ত নোংরা দুর্গন্ধযুক্ত এই গ্রামীণ পরিবেশে প্রাণ কোম্পানি তাদের আমের জুস এবং আমের আচারে এখান থেকে মেশাই বিষাক্ত কেমিক্যাল আর ফরমালিন আর এখান থেকেই আম কাটিং করে তারা পাঠাচ্ছে নাটোরের তাদের অ্যাগ্রো লিমিটেড কারখানাই সাধারণ মানুষ জানতেও পারছে না তারা আসলে কি খাচ্ছে অখিল পোদ্দার একুশে টেলিভিশন কাজীপুর গাংনি মেহেরপুর